বিশ্বনমী বলেন উলঙ্গ হয়ে দাঁড়াবে সব ইয়া না সুয়ো মালকেয়া মাতি হাফা চান চান সেদিন মানুষগুলো উলঙ্গ গায়ে জামা নাই পেটে দানা পানি নাই পায়ের মধ্যে জুতা নাই সব উলঙ্গ ভাবতেছেন না খালি শুনতেছেন ভাবতেছেন যে ওই দিন আপনিও দাঁড়াবেন আমিও দাঁড়াব আমাদের সবাইকে দাঁড়াতে হবে অবশ্যম্ভাবী ওইটা থেকে পার পাওয়ার কোনো সুযোগ আমাদের নাই চিল্লা এখন ঠিকই আল্লাহ বললেন ক আন সফসাফা লাতরাফি হা অ্যাওয়া জামওয়ালা আমতা লেভেল প্লেয়িং ফিল্ড এক জায়গা থেকে কোটি কোটি মানুষ এক নজরে দেখা যাবে। সবগুলো উলঙ্গের মতো দৌড়াবে পেটে দানা পানি নাই খাওয়া দাওয়া নাই ক্লান্ত শ্রান্ত পেরেশন আকাশের সূর্যটা একেবারে মাথার কাছে চলে আসবে আল্লাহর আরসের ছায়া ছাড়া সেদিন কেউ কোনো ছায়া পাবে না আল্লাহ এই কঠিন দিন তোমার আড়সের নিচে এই গুনাগার বান্দাদেরকে তুমি ছায়া করে দিও আল্লাহর আরসের ছায়া ছাড়া সেদিন কোনো ছায়া নাই সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে মানুষগুলো ক্লান্ত শ্রান্ত পেরেশান ক্ষুধার জ্বালায় তৃষ্ণার জ্বালায় জিব্বাটা বের হয়ে যাবে পঞ্চাশ হাজার বছর হবে সে দিনটা লম্বা কয় হাজার পঞ্চাশ হাজার বছর পাগল হয়ে যাবে মানুষ পাগল মায়েশা বললেন এর সুন ইয়া হাবিব আল্লাপ ভয়ঙ্কর সেদিন মানুষগুলো দাঁড়াবে নারী পুরুষ কারও গায়ে জামা নাই তাহলে কি মানুষের লজ্জা লাগবে না ডন্দে ফিল এনি সাই এনি সেইম নো সেইম কোন লজ্জা থাকবে না কাপড় না থাকলে লজ্জা লাগার কথা না মায়ের সেটাই বললেন নবী ওই কঠিন দিন কারো গায়ে জামা নাই তাহলে কি লজ্জা সরমের কোন ব্যাপার নাই বিশ্ব নাই সারে ওই দিনটা এত জামা আছে নাই পাওয়া যাবে আবি নিজের সাথে মিলান সবাই নিজের নিজের মায়ের সাথে মিলান সেদিন ভাইকে দেখে ভাই পালাবে আপনার ভাইকে আপনি পরিচয় না দিয়ে পালিয়ে যাবেন আপনার ছোট বনটারে দেখে পরিচয় না দিয়ে আপনি দৌড়াবেন আপনার কলিজার টুকরা সন্তানটারে নাকি আপনি চিনবেন না আপনার প্রিয়তমা স্ত্রী আপনারে চিনবে না আপনি তারে চিনবেন না বাবা আপনারে পরিচয় দিবে না মা পরিচয় দিবে না যেই মা ছেলের জন্য নিজের জীবন বিলিয়ে দেয় আছেনা নাই যেই বাবা ছেলের সন্তানের কল্যাণের জন্য নিজের জীবনটারও বিলিয়ে দিতে কুণ্ঠা বোধ করে না ওই বাবা ছেলেদের পরিচয় দিবে না মা মেয়েরে চিনবে না বন্ধু বন্ধু চিনবে না পীর সাহেব মরিদরে চিনবে না মরিদ পীর সাহেব রে চিনবে না মুসল্লি ইমাম সাহেব কে চিনবে না ইমাম মুসল্লি কে চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতারে চিনবে না কেউ কাউরে চিনবে না সাধারণ মানুষ আপনারে কি করবে নবীরাও বলবে ইয়া নাফসি সব নবীর মুখের জিকির ইয়া নাফসি ইয়া নাফসি বাঁচানোর কেউ নাই পঞ্চাশ হাজার বছর মানুষগুলো ছুটতে ছুটতে এসে দানা আদা মালাইসাল্লামের কাছে যাবেন নু আলাইসাল্লাম ইব্রাহী আলাইসাল্লাম মুস আলাইসাল্লাম সবাই বলবে পারবো না আমাদের পক্ষে করা কিছু সম্ভব না আজকে আল্লাহ এত রাগান্নিত হয়েছে এত রাগান্বিত আল্লাহ পৃথিবীতে কোনো দিন হন নাই আবার এক সি বিসির রাগান্বিত সামনেও কোনো দিন হবেন না আজকে আল্লাহ সামনেই যাওয়া যাবে না পর سيدنا ইসা বলবেন সাজেশন আছে আমার কাছে সাজেশন আজকের এই কঠিন দিনে কোন নবী আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একমাত্র আখিরি জামানার پیغمبر বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ছালাллаহু আলাইহি বিশ্বনবী মাকামে মাহমুদে তখন সিজদায় পড়ে থাকবেন কাটতে থাকবেন সবার জিকিরিয়া ইয়া nafsi বিশ্বনবীর জিকির ইয়া উম্মতি আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না মাথা তোলেন এরফার আজাক ও নবী মাথা তুলেন চাল ত তা আজ যা চাবেন আমি তাই দেব। ওয়াশফা তুশাফা যার জন্য সুপারিশ করবেন কবুল করে নেব কঠিন দিন ওই ভয়ঙ্কর দিনের ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই ওই দিনটার নাম আল অ রিয়া আমাল অ মা <أير برال> فأما <لبولنفا> من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية قرن <أخرين> الله أكبر দেখেন বর্ণনাটা কেমন করে দিচ্ছেন আল্লাহ বললেন সেদিন আমি মিজানের পাল্লায় তোমাদের সব কিছুর ওজন দেব মিজানের বহু বচন হচ্ছে মাওয়াজিন মিজান মানে দাড়ি পাল্লা মিজান মানে কি বহু বচন কি মাওয়াজিন আল্লাহ বললেন ফা আম্মা মান সাকুলাত এই মিজানের পাল্লা যদি কেউ ভারী করতে চান একটা দোয়া সকাল সন্ধ্যা পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আদিম আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন সুবাহান সুবহানাল্লাহ অবিহান্দিহি সুবাহান আল্লাহহিল আজিম সুবাহান আল্লাহহি অবিহান্দিহি সুবাহান আল্লাহ হিল আজিম বিশ্ব নুই বলেন এই দুইটা বাক্য জ্বায় উচ্চারণ করতে পাতলা আল্লাহর কাছে বড্ড প্রিয় কিন্তু মিজানের পাল্লায় রেখে দিলে ওজন হয়ে যাবে বিশাল ওজন আপনার ওজনের পাল্লা ভারী করে ফেলবে সেদিন আল্লাহ মিজানের পাল্লায় জার্রা জার্রা হিসাব করবে মিজানের শাব্দিক সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা কি পাল্লা কথা বলেন ঘুমে ধরছে শেষ করে দেই আর এক মিনিট না শুনবেন তো চলে যাবেন তাও জিনা সব জিনা তো মিজানের পাল্লার শাব্দিক বাংলা অর্থ হচ্ছে সুন্দর অর্থ হচ্ছে নিকটি পাল্লা দাড়ি পাল্লাতে আলু মাপে ডাল মাপে চাল মাপে এগুলো মাপে নিক্তি পাল্লাতে স্বর্ণ মাপে ঠিক কিনা দাড়ি পাল্লা দিয়ে স্বর্ণ মাপতে দেখছেন দিয়ে মাপে কারণ দাড়ি পাল্লায় খুব হিসাব করা যায় না দু চারটা চাল ডাল বেশি কম এদিকে যাক ওদিকে যাক তেমন সমস্যা নাই কিন্তু স্বর্ণ যদি কিছু বেশি কম যায় আমও শেষ সালাও ব্যবসা শেষ ক্রেতা পায়ে গেলে উনি লাভবান আমি পায়ে গেলে আমি লাভবান এজন্য স্বর্ণ মাপ হয় নিক্তি পাল্লা দিয়ে নিক্তি পাল্লার এখন মিটার বের হয়েছে ওটার মধ্যে একটা চুল ছিঁড়েও যদি আপনি দুই তিনটা চুল ফেলে দেন ওইটা ওজনে এসে যাবে পয়েন্ট এত এত এটার ওজন আছে সোমানাল্লাহ পড়েন আল্লাহ এরকম নিক্তি পাল্লা সেদিন দাঁড় করাবে যে নিক্তি পাল্লার ভেতরে আল্লাহ জার্রা জার্রা হিসাব করবে ফামাইয়া আমাল মিসকালা জার্রা তিন খাইরাইয়ারা জার্রার উদাহরণ আমি এরকম দেই শীতের দিন সকালবেলায় যাদের টিনের ঘর আছে দেখবেন টিনের ঘরে উপরে ছিদ্র আছে ওই ছিদ্র দিয়ে সূর্যের আলো ঘরে ঢুকে ঘরে ঢুকলে দেখবেন ঘরের কোথাও আলো নাই কিন্তু এই টিনের ছিদ্র দিয়ে সূর্যের চিকন একটা আলো ঘরে ঢুকেছে ওটা সামনে দেখলে সামনে গেলে দেখবেন যে ওই আলোটার মধ্যে পাতলা পাতলা ধুলা বালি উঠতেছে ঘরের কোথাও দেখা যায় না কিন্তু ওইটার মধ্যে দেখা যায় দেখা যায় না ওইটারে আরবিতে বলে জাররা ওই জাররা পরিমাণ পাপ করেছেন সেটাও দেখবেন যাররা পরিমাণ ভালো করেছেন সেটারও প্রতিদান সেদিন দিবে কে যাদের মিজানের পাল্লাবারি হয়ে যাবে ফাহুয়া ফি আঁই সাতের র দিয়া আরামে থাকবে সুখে থাকবে তাকে সামনের দিক থেকে এনে এই ডান হাতে আমোলনামা দেয়া হবে ফ আম্মা মান উঁচিয়া কিচ বাহু বিয়ামিন ফাসৌ ফাইউ হাঁস সেদিন যাদেরকে ডান হাতে আমলনামা দেয়া হবে তাদের আমলনামা সহজ হয়ে যাবে আল্লাহ ওই কঠিন বিপদের দিন যেদিন আমার বাবা আমার চিনবে না আমার মা আমার চিনবে না সূর্য আমার মাথার উপর তুমি ছাড়া আমার কেউ নাই ওই কঠিন দিনে আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার সান প্রতিদিন দোয়াতে বলবে আল্লাহ তুমি আমার বিচার করো না বিচার ছাড়া তুমি আমারে মাফ করে দিও বিচার করলে আমরা পার পাওয়ার কোনো সুযোগ নাই বিশ্ব নয় বললেন মানু কেশা অজ্জিবা বিচার জার আল্লাহ করবেন সেদিন বাঁচার কোনো সুযোগ তার জন্য থাকবে না শুধু দয়া করে মায়া করে মাফ করে দিলে তাকে আটকানোরও কেউ থাকবে রোঝা আল্লাহ আমার পড়েন করোনা বিচার করোনা বিচার বিচার চাহি না তব দয়া চাহে হে গুনাহগারাল করোনা বিচার পড়ে না আমেন ডান হাতে আমলনামা দেয়া হবে যার মিজানের পাল্লা ভারী হবে আর আম্মা আম্মা মান উতিয়া কিতাবুহু ওয়া আম্মা মান খাফাত মাওয়াজিনু আর যার মিজানের পাল্লা হালকা হয়ে যাবে ফা উম্মুহু হাওইয়া তার জন্য আছে ধ্বংস ওয়ামা আদরা কামাহিয়া নারুন হামিয়া এটা কেমন ধরনের ধ্বংস জানো নাকি নারুন হামিয়া দ্য প্লেজিং ফায়ার জ্বলন্ত আগুন তাদেরকে আর ডান হাতে আমোলনামা না তাদেরকে পেছন দিক থেকে এনে বাহাতে হাতে আমোলনামা দেয়া হবে আল্লাহ এটা থেকে তুমি আমাদেরকে বাঁচাও ওয়াম্মা মানু চিয়া কিটা বাহু অ রা আদা হরিহি ফাসৌফা ইয়াদু সুবু ওরা আমল নামা নিতে চাইবে না যাদেরকে ডান হাতে আমল নামা দেয়া হবে আনন্দে উৎফুল্ল হয়ে ওরা তাকবীর দিবে লিল্লাহ তাকবীর আর যাদেরকে বা হাতে দেয়া হবে কয় লাগবো না কি বলবে লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলেন লাগবে আমল নামা নাও নিজের আমল নিজে নিজেই পড়ে নাম্বারিং করো একরা পড়ো পড়া ছাড়া কোনো গতি নাই কোরআন শুরু করছে পড়ো আর আখিরাতের আমল নামা শুরু করছে কি দিয়া কি দিয়ে করা কিতাবাকা কফা بنفسك اليوم عليك حسيبা আমলনামা পড়ো নিজেই দেখো কি আমলনামা করেছো আপনি যে তাফসির তাফসীর মাহফিলে এটা থাকবে না আপনার আমলনামায় ঠিক আজকে এর সারসালাদ যে জামাতে পড়লেন আমলনামায় থাকবে না ঠিক ছোটবেলা থেকে শুরু করে আজ অবধি আপনি যেখানে যেটা যখন যেইভাবে করেছেন একেবারে ছোট্ট ছোট্ট থেকে শুরু করে মাঝারি থেকে শুরু করে বড় বড় কাজগুলো সবগুলো আমল নামায় তুলে দিবে কে আপনার তো আনন্দের শেষ নাই আপনার আমল নামায় আছে খালি জামাতে নামাজ মা বাবার খেদমাত সিরকার বেদাতের বিরুদ্ধে জেহাদ হকের পক্ষে আপনার স্লোগান ইসলামের পক্ষে আপনার আন্দোলন আপনি ইসলামের জন্য জীবনটারে বিলিয়ে দেওয়ার জন্য রাজি ছিলেন আপনি জ্বলে উঠেছিলেন আপন শক্তিতে আপনার তো ভালো ভালো কাজগুলো দিয়ে আমল নামা ভরপুর কিন্তু যাকে বা হাতে আমল নামা দেয়া হবে সে পড়তে চাইবে না কারণ খুললেই দেখে আকামার কুকাম পৃষ্ঠা একটার পরে একটা উল্টায় খালি আকাম কুকাম দুর্নীতি চোরা কারবারি ফ্যান্সি ব্যবসা মা বাবারে অন্যায় ভাবে অত্যাচার এলাকার মধ্যে ত্রাস সৃষ্টি এরকম ডাকায় নাই পাপ দিয়ে যার জীবন সাজানো ওকে আমল নামা পড়তে চাইবে ও দেখবে যে ইসলাম রে বিভিন্ন জায়গায় যে বাঁশ দিছে ওগুলো আছে না নাই ইসলামের বিরোধিতা করেছে কোরানের বিরোধিতা করেছে হকের বিরোধিতা করেছে শাহবাগের মঞ্চে উঠে ভাষণ দিয়েছে এরকম আছে না নাই যত যত জায়গায় ইসলামের বিরোধিতা সব পাবে সে তার আমল নামে সে তো পড়তে চাইবে না সে বলবে মালি হাদাল কি চাবিলাই ও গ দি রচ কি রচৌয়ালা কেবি এটা কেমন আমোলনামা ছোট যা করেছি সেটাও আল্লাহ দিয়েছে বড় যা করেছি সেটাও দিয়েছে ঠিকই না সে দেখে অবাক সে বলবে লাগবে না আল্লা বলবে পর সবাই সবার আমোলনামা মিলায় এনে কোনোটা বাদ গেল কি না সুবান আল্লাহ পড়ে কি আহ কামুল হা আমরা পেয়েছি রুই ক্রস চ্যাক এন্ড ডাবল চ্যাক আবার চেক করে দেখ আমরা মহা খুশি ইসলাম বিরোধীরা মহা দুঃখে থাকবে বলবে হায় হায় কি আমল নামা এই আমল নামা অনুযায়ী যদি আমার বিচার হয় মায়ের তো একটাও মাটিতে পড়বে না ঠিক কিনা কি করা যায় কি করা যায় ফোন দিয়ে এবার মনে মনে খুঁজে পাবে দুনিয়াতে তো মিথ্যে কথা কম বলি নাই মিশা কথা কম কই নাই দেখি আজকে একটা মিথ্যা কথা বলে পার পাওয়া যায় কিনা সে বলবে আল্লাহ আমার কথা আছে আল্লাহ বলবে কি কথা কে আল্লাহ একটা সিস্টেম একটা প্রসিডিউর সে দেখবে যে লেটস ট্রাই করে দেখি পালানোর সুযোগ আছে কিনা বলবে আল্লাহ এটা তো আমার আমল নামানা তোমার ফেরেস তারা ভুল করে আরেকজনের দিছে আরেকজনের আমি কলিমুদ্দিরে দিয়ে দিছি আল্লাহ তারা ভুল করে কথা বলেন আল্লাহ বলবে না এটা সে বলবে না আল্লাহ এই এত খারাপ কাজ তো আমি করি নাই আমি আমি তো এত খারাপ ছিলাম না ভালো মানুষ আমার আমল নামা না আরেকজনের আমল নামা আমাকে দেয়া হয়েছে আল্লাহ বলে আমি যদি প্রমাণ করে দিতে পারি এটা তোর আমলনামা আমল নামা কি হবে সে বলবে আল্লাহ প্রমাণ করে দিতে পারলে দেখা যাবে আল্লাহ বলবে কেরামান কাঁ আমার স্পেশাল দুইজন ফেরেশতা তাদের কাছে তোমার এমল নামার একটা ব্যাকআপ ফাইল আমার আছে সুবান আল্লাহ কেরামান কেরাম কাঁ দিবিনয়া লামো কেরামান কেরামন কাঁ সম্মানিত দুই ফেরেশতা ইয়া আল আম দুনিয়ার বুকে যেখানেই তুমি যা করেছো সব তারা জানে লিখে রেখেছে ওইখানকার ব্যাকআপ ফাইল থেকে আরেকটা আমলনামা এনে দুইটা আমলনামা দেয়া হবে মিলিয়ে দেখ দুইটাই তোর কিনা এবার মিলিয়ে দেখবে প্রতিটা শব্দে শব্দে বাক্যে বাক্যে অক্ষরে অক্ষরে মিলে যাবে সুমান আলাহ পড়ে উনি তো হা কামুল হাকিমিন উনি প্রমাণ করার সব বন্দোবস্ত করেই রেখেছেন চিল্লা এখন ঠিক কিনা তারপরও নাফ নাফরমান কুলাঙ্গার গদ্দার বলবে আল্লাহ আমি করি নাই দুইটাই আমার না আমি এগুলো করি নাই আপনার কেরামান কাতিবিন বল কইরা আমারা দিছে আমি কি করব আমি তো ভালো মানুষ আল্লাহ বলবেন তোর মাথাটা উপরের দিকে কর তোর গলার নিচে এইখানে আমি একটা লকেট দিয়েছি সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এই লকেটের মধ্যে দুনিয়ায় তুই যা বলেছিস যা করেছিস সব আমি লিপিবদ্ধ করে রেখেছি

গলার মধ্যে ছোট একটা সিম কার্ডের মতো লকেট আমি ঝুলিয়ে দিয়েছি দুনিয়াতে যখন যা করেছি যা বলেছি সব আমি সিস্টেমে এটার ভেতরে ঢুকিয়ে দিয়েছি সব আছে এইখানে ওখুল্লাহ ইনসান সবার আছে আলজাম না হু ত এরা হুফিয় নকাই নখরিজুল্ ইয়ৌ মালকয়াম আছে কিতাব আ নিলক হোমন সুরা প্রতিটা মানুষের গলায় এটা দেয়া বাঁচার কোনো উপায় নাই আল্লাহ সেখান থেকে আরেকটা একটা প্রিন্ট আউট বের করে বলবেন দেখ মিলে যায় কিনা গাদ্দার দেখবে এটাও মিলে যায় বাসার উপায় আছে এরপর লাস্ট চান্স আবার বাঁচার জন্য বলবে আল্লাহ আমি করি নাই আল্লাহর কাছে প্রমাণ করে দেওয়ার মতো আরো হাজারো পদ্ধতি আছে না নাই আল্লাহ বলবেন আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা আযামা বালা কাদিরিনা আলা আন নুসাওয়িয়া বানানা আমি তোর প্রতিটা ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট আমার কাছে সংরক্ষণ করে রেখেছি তোর আমলনামার উপরে তোর ফিঙ্গারপ্রিন্ট আছে আর আমার কাছে তোর নাম সহ তোর ফিঙ্গারপ্রিন্ট আছে তোর সদ্য গোষ্ঠীর ফিঙ্গারপ্রিন্ট আমার আছে সুবর্ণলা কুবেন না এটা দিয়ে আল্লাহ ধরে ফেলবে এই ফিঙ্গারপ্রিন্ট মিলে না এই হাতের আঙ্গুলের ছাপ এটা আবিষ্কার করেছে ফ্রান্সিস গ্যালটন নামে একজন সাইন্টিস্ট আঠারোশো সালে দেড় হাজার বছর আগে কোরআনে সুরাতুল কেয়ামার ভেতরে ফিঙ্গার প্রিন্টের কথা বলে দিয়েছে কে কি আজীব কথা আঙ্গুলের এই ছাপ খেয়াল করে কোনোদিন দেখছেন এখানে ছোট্ট ছোট্ট এরকম গোল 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 ছাপ আছে একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের মিলে না আমার এই আঙ্গুলের সাথে এটা না এটার সাথে এটা মিলবেন আমার দশটা আঙ্গুলের সাথে মিলবে না একটার সাথে আরেকটা না আলাদা আলাদা এই পৃথিবীতে যদি ছয়শো কোটি মানুষ থাকে তাহলে ছয় হাজার কোটি আং হাতের আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের কোনো মিল আছে কারিগরটাকে স্রষ্টাটাকে আবার যারা সিগনেচার দিতে পারে না তাদের টিপস হয়ে আসে না নাই এখন দেশের বাইরে যেতে চাইলে ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট আছে না নাই সব জায়গায় লাগে এটাকে বলে বায়োমেট্রিক অথেন্টিকেশন গত বছর দুই এর আগে বাংলাদেশও সিম কেনার জন্য সবাইকে দেয়া লাগছে না আপনি দেশে বিদেশে ঘুরতে যাবেন ফিঙ্গারপ্রিন্ট লাগবে সিকিউরিটি পারপাস আপনাকে দিতে হবে ফিঙ্গারপ্রিন্ট দিতেই হবে আপনার আর পায়ের মধ্যে যেটা আছে এটাকে ফুটপ্রিন্ট কি বলে ওইটা প্রাণীদের ক্ষেত্রে কাজে লাগে প্রাণী গণনা করতে বাঘ সুমারি হয় সুন্দরবনে আমাদের সুন্দরবন কিন্তু অর্ধেক আমাদের অর্ধেক ইন্ডিয়ার তো কাদের বাঘ কোনটা কোন এলাকায় কয়টা বাঘ আছে এটার হিসাব আছে তো বাঘ গণে কি করে বাঘের চেহারা তো একরকম আর কাছে যে তো গনার সুযোগ নাই এটা গনে পায়ের ছাপ দেখে বাঘের তো হাত নাই চারটাই পা এই পায়ের একটা বাঘের পায়ের ছাপের সাথে আর একটা বাঘের পায়ের ছাপের মিল নাই আবার পড়া ঘরের পাশে ছোট্ট একটা জায়গা আছে ওই জায়গায় একজন নবির না নাই ইব্রাহিমের ফুটপ্রিন্ট যেখানে আছে ওই জায়গাটারে নামাজের জায়গা বানাও সেদিন ইব্রাহিম ইসলামের পায়ের ছাপ আছে আদম আল্লাহ ইসলামের ফুটপ্রিন্ট আছে এইভাবে আল্লাহ বললেন তোর আঙ্গুলের ছাপ আছে আমল নামাটা খোল আল্লাহর অথেন্টিকেশন থেকে আঙ্গুলের ছাপ আমলনামার নামার আঙ্গুলের ছাপ দুটোই মিলে যাবে আর কোন চোরামি করার সুযোগ তার থাকবে নাকি কথা বলেন মিথ্যা বলে আল্লাহর কাছ থেকে সেদিন বাঁচার কোন সুযোগ আছে একটার পর একটা প্রমাণ দিয়ে আল্লাহ প্রমাণ করেই ছাড়বেন এটা আর কারো আমল নামা নয় এটা তোর আমল নামা চিৎকার করে বলেন ঠিক কিনা